নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, ঘোষণা করেছেন এবার মা বোনেরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন 2000 টাকা, 3000 টাকা করে নভেম্বর মাসে। তার সঙ্গে জানিয়ে দিয়েছেন যে এবার নভেম্বর মাসে প্রকল্পের টাকা কবে থেকে পাবেন, আজ এই মুহূর্তে ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা সুবিধাভোগীরা কবে পাবে আজ এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের বলে দেব। এরই পাশাপাশি এটাও বলা হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এমনকি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নভেম্বর মাসে বড় উপহার, এবার নভেম্বর মাসে পাবেন ডবল টাকা। তো বন্ধুরা, এই ডবল টাকাটি কবে থেকে পাবেন নভেম্বর মাসে, আর লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা নিয়ে আর কি চমক দিতে চলেছে সরকার, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে নভেম্বর মাসে বড় উপহার, লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ দিল নবান্ন। এই নভেম্বর মাসে পাবেন 2000 টাকা করে, সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নভেম্বর মাসে কবে টাকা দেবে তার ফাইনাল তারিখ জানালো। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনারা কবে এই নভেম্বর মাসে এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2025 সালের নভেম্বর মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার নভেম্বর মাসে ডবল টাকা দেবে। 2024 সালে যে সমস্ত আবেদনকারী মহিলারা ছিলেন তাদেরকে ইতিমধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবারেও অক্টোবর মাসের টাকা যারা পাননি তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে। এই নভেম্বর মাস থেকে তাদের কবে টাকা দেওয়া শুরু হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে 2021 সালে রাজ্যের মা বোনেদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করে রাজ্য সরকার। নবান্নের তরফে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে হাত খরচের টাকা পান বাংলার মা বোনেরা। কেউ 1000, আবার কেউ বা 1200 টাকা করে পান। 2025 সালের গণনা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষেরও বেশি মা বোনেরা সুবিধা পাচ্ছেন।
আর এবারের যে দুয়ারে সরকার ক্যাম্পে মা বোনেরা আবেদন করেছেন, তাদের মধ্যে থেকে হাজার হাজার নতুন মা বোন এই নভেম্বর মাসে টাকা পাবেন। ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে শুরু হয়েছে তোড়জোড়। আবাস যোজনার টাকা দেওয়ার কাজের মাঝেই দিতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার মাঝেই দিতে হবে কিন্তু এই প্রকল্পের টাকা। এই মুহূর্তে প্রচুর মা বোন এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও টাকা পাচ্ছেন না। জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন আবেদনকারী রয়েছেন, কিছু পুরনো আবেদনকারী মা বোনেরা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে টাকা আর পাচ্ছেন না। নভেম্বর মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই নভেম্বর মাসে একটু অন্য রকমের টাকা দেওয়া হবে মহিলাদেরকে। 2025 সালের নভেম্বর মাসের আগেই নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ নবান্নের তরফে জানানো হলো। সেই সঙ্গে এবার ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, নভেম্বর মাস পড়ার আগেই কিন্তু লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ প্রকাশিত হলো। সেই সঙ্গে এবার ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা হয়ে গেল। এরপর বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন, আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2025 সালে নভেম্বর মাসের 3 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু এতদিন পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি, তাদের কিন্তু এই নভেম্বর মাসের 3 তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। সেই সঙ্গে এই মাসে কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে টাকা প্রদান করা হবে। দেখুন, বলা হয়েছে আজ নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2025 সালের নভেম্বর মাসে দেওয়া হবে ডবল টাকা। অর্থাৎ নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের কিন্তু একসাথে দুটি মাসের টাকা দেওয়া হবে। এবং এসসি এসটি মহিলা হয়ে থাকলে পাবেন 2025 সালে নভেম্বর মাসে 2400 টাকা। এছাড়া জেনারেল ওবিসি মহিলা হয়ে থাকলে পাবেন নভেম্বর মাসে 2000 টাকা। সেই সঙ্গে যে সকল মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন এবং যারা ভুল সংশোধন করতে দিয়েছিলেন, তাদের কিন্তু সমস্ত কাগজপত্র যাচাই হয়ে গেছে। তারা কিন্তু এই নভেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ যাদের যত মাসের টাকা বাকি রয়েছে তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এই নভেম্বর মাসে অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে মহিলাদের কিন্তু 2000 টাকা, 3000 টাকা এবং 3600 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।
এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পের 2025 সালের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে মহিলাদের। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, নভেম্বর মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ নভেম্বর মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং কিন্তু 7 তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে জানানো হয়েছে নবান্নের সূত্রে খবর, প্রতি মাসের মতোই এই মাসে অর্থাৎ নভেম্বর মাসের টাকা দেওয়া হবে 9 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে। অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 9 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এরই সঙ্গে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কত তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আমরা জানি খরিফ মরশুমের টাকা দিতে একটু দেরি হয়েছিল, তাই এই রবি মরশুমের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে একটু অপেক্ষা করতে হবে। তবে চিন্তা করবেন না, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ নভেম্বর মাসের 21 তারিখ থেকে 27 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।